হ্যালো এভরিওয়ান, দেখো আমি গাড়ির মধ্যে রেডি হচ্ছি, কারণ আমরা সবাই একটু আগে নদীতে স্নান করলাম। সেটা হচ্ছে লাস্ট ব্লগে তোমরা দেখেছো। আর এই ব্লগটা এখান থেকে শুরু করছি। টুকুকে দেখাও, টুকুকে। এই যে টুকুকে এখন ভাত খাওয়াবো, আমরা সবাই ভাত খাবো। তো এখানে কোথায় দাঁড়িয়েছি আমরা জানি না, কিন্তু আমরা বাগডোগরা শুকনাতে, আমরা বাগডোগরাতে গিয়ে ওখান থেকে ভালো কোনো হোটেল খুঁজে সেখানে ভাত খাবো।
শুকনা।
তারপরে আবার কন্টিনিউ করছি, সঙ্গে থাকো সবাই। ভিতরের পরিস্থিতি হচ্ছে টুকু খাচ্ছে, বাবা মোবাইল ধরছে, মা খাবারের বাটি ধরছে, একজন জল ধরে আছে, ওজন তাকাও একটু। আর আর টুকুর জামাই বাবু আস্তে আস্তে গাড়ি চালাচ্ছে, কারণ আজকে টুকুর বার্থডে, এর জন্য সবাই টুকুকে স্পেশাল ট্রিটমেন্ট দিচ্ছে। টুকুর খাওয়া হয়ে গেছে, আর আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি। টুকুর জন্য বসে বসে মোবাইল দেখছে, আমি একটু খেলাম টুকুর বাড়ি থেকে। আর দার্জিলিং মোড়ে একটা ভালো কোনো রেস্টুরেন্ট দেখে আমরা দাঁড়াবো, ভাত খাবো।
ফুলবাড়ি লাইন কোনটা?
এই দার্জিলিং মোড় আছি মাটিগাড়াতে, আর এখানেই দেখছি এটা কেএফসি মা,
এইখানে একটা হোটেল ভালো আছে।
কোনখানে?
এটা হোটেল না।
এটা হোটেল না, এটা হচ্ছে
এখানে কেএফসি সব ডিজিটাল মার্কেট,
একটা মাল্টি মল বলতে পারো।
শপিং এর, হ্যাঁ মাল্টি মল, যেখানে সবকিছু আছে। ভালো হোটেল খুঁজছি আমরা। খিদা পেয়ে গেছে এবার সবার। মামিকে আবার একটা পরে জামা পরাই দিব কেক কাটার সময়। কত মাটির জিনিস ছেড়ে আসলাম। আর এখন আমরা যাচ্ছি আহার হোটেলে, আর আমরা ওইদিকে ভালো কোনো রেস্টুরেন্ট বা হোটেল মানে রোডের সাইডে পাইনি, তাই দাঁড়াইনি। আমরা আসি বাগডোগরায়। এখানে আহার একটা হোটেল দেখতে পাচ্ছি, দেখা যাক এটা কেমন হয়। এখানেই যাবো হয়তো। এখানে কি ভাতের আইটেম আছে? চলো দেখ, গেলেই দেখা যাবে, তাই না বলো? ওই হোটেলটা ধোসা ফোসাই পাওয়া যায়, তো আমরা এখানে এলাম। এটা হচ্ছে মন ছোঁয়া হোটেল আর বাঙালি হোটেল।
এটাতেই খাই, এটাতে একটু ফাঁকাও আছে একটু।
হ্যাঁ একটু পরিচ্ছন্ন লাগছে না, পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। চলো এখানেই যাই, এখানেই দেখি বলে। ওরে বাপরে, জিজ্ঞাসা করো, বলো কি খাবা তুমি?
কালা চশমা পরে।
আমি একটু বসো। খুব সুন্দর রেস্টুরেন্ট।
দুই রকমের আছে। তুমি কি ভেজ খাবার না নন ভেজ?
কি খাবার?
আমিও ভেজ খাবো। মেয়ের ডিমান্ড পুরা করার জন্য উজান আইসক্রিম খুঁজে খুঁজে বের করে আবার নিয়েও এসছে। ও ওয়াও, আগে টুকুর, আগে টুকুর। Wow, ice cream. No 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 no.
হুম, পুরো দুধের মতন ফ্লেভার আইসক্রিমটার ফ্লেভারটা। বাবা কেমন লাগলো আইসক্রিম?
দারুণ দারুণ।
হ্যাঁ তোমার জামাই তাই বললো। উত্তম কেমন লাগলো? গরম গরম লাগছে সবার, আইসক্রিমটা খুব ভালো লাগছে।
আমি তো বলছি ভাত ক্যান্সেল করে দিয়ে আর দুটো আইসক্রিম খালি।
ঠিক আছে, ভাত টাত খাই আবার।
ওই বাবা বলে কি ভাত অর্ডার করার কি দরকার, দুটো আইসক্রিম খাইলে পেট ভরে যেত। আসলে বড় সাইজ তো।
টেস্টটা অনেক ভালো, খেজুর গুড়, খেজুর গুড়ের সেন্টার।
ব্যান্ড পার্টি নিয়ে রথ বেরিয়েছে, আমরা ভাবছি কি যে মনে হয় বিয়ে। এই দেখো রথের মেলা, ওই দেখো রথ, জয় জগন্নাথ। ওয়েট করতে হয়েছে। এই যে ডাল দিয়ে ভাতটা লেবু দিয়ে মাখিয়েছি, আর মাছটা আসছে, মাংস কেউ খেলো না, জানি না, ওগুলো বাদ দাও, তুমি ফটাফট খাও। খাওয়া দাওয়া হয়ে গেছে। টুকু এখানে মোবাইলই দেখছে, আইসক্রিম খাচ্ছে। আমি একটু লেবু জলও খেলাম, নাহলে না আমার কেমন যেন ভালো লাগছিল না। তুমি সামনে সামনে দিয়ে যাও। মেয়েটা তো ওস্তাদ হয়ে গেছে না। পাস হলো, মানে পাস তো হচ্ছে না, ঘুমাই ঘুমাই যাচ্ছে। এদিকে পুরো জাম লেগে গেছে। অলরেডি পাঁচটা বাজে, আর সাড়ে ছটার সময় পার্ক বন্ধ, মনে হয় না যাওয়া যাওয়া যাবে।
ওই যে বিপ্লবের নিয়ে হয়ে গেছে।
ওয়ান থার্টি করে পার হেড, তো ছশো টাকার মতো শুধু টিকিটই লাগবে, তার মানে এক ঘন্টাও না ঠিক করে থাকতে পারবো না। কি করবো,
থাক, আট ঘন্টায় থাক।
কি যে ভোগান্তি হচ্ছে আজকে, কি বলবো। দিনের জন্য আসতে চেয়েছিলাম, আমাদের সেই এক ঘন্টার বাকি আছে এটা বন্ধ হতে। আমার এত রাগ হচ্ছে না, মেজাজটা একদম মানে মেজাজের উপরে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে টিকিট কাটতে।
এখানকার সব থেকে বাজে লেগেছিল কেক কাটার জন্য আলাদা করে টিকিট কাটতে হয়েছে।
এখানে অনেক রকম অ্যাক্টিভিটিস আছে, কিন্তু কত সারাদিন এখানে কত সুন্দর কাটাতে পারতাম। টাইম নিয়ে আসবো কি সুন্দর।
Video video.
এই দেখো, এই দেখো,
যাও যাও দাদা যাও।
এখানে এখানে। ওয়াও,
আচ্ছা একটু আয় এদিকে তাকা দাদা।
এবার ফটো তুলে দাও তো টুকুকে আমার। ওয়াও মাম্মি কেমন লাগছে? আমি এটাই বসবো, এটা গাড়িতে বসে আছি আমি। এইটার মধ্যে সারাদিন থাকলে যেন মজা পাইতো।
হুম বেকার বেকার।
বড়দের জাম্পিং যান, আমি খুব বড়দের জাম্পিং দেখলাম। এটা জাম্পিং না, এটা দোল খাওয়ার। একসাথে সবাই মিলে। প্রচুর গরম, এখানে সারাদিন কাটাতে পারতাম। কত সুন্দর প্লেসটা, অনেক সুন্দর প্লেস। বাবু জল আছে নাকি? শুনতো হাত ধরে না। হর হর মহাদেব। নাও নাও নাও।
এখানে বসে দাদা, এখানে বসে।
বসো।
দিয়েসলা আছে কই যাতে একটুখানি হতো।
হ্যাঁ হ্যাঁ গেছাটা ওই বুয়া হয়ে গেল,
থাক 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 থাক, নাও তুমি ওকে কাটাও।
থাক থাক থাক,
ওঠে হয়ে গেল।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to Tuku, happy birthday to you, happy birthday to you. এদিকে খাও, এদিকে মাম্মি খাও, খা খা খা।
এই যে অফ করবো?
হ্যাঁ অফ করে দেন।
এক
উ পড়ে যাচ্ছিলাম। এত বড় পার্কটা আমরা ঘুরেই শেষ করতে পারছি না এখন, প্রচন্ড আফসোস হচ্ছে। এই ফাউন্টেনটা টুকুর অনেক পছন্দ হয়েছে না মামা? আমাদের কেক কাটা আজকে যে এত খারাপ গেল, আমরা স্পার্কেল মোমবাতির মতন জ্বালাতে পারলাম না, সলাই নেই, কেকটা গলে গেছে, টক হয়ে গেছে। মানে কি বলবো, এত খারাপ বার্থডে, এত বার্থডে এত খারাপ, মানে মানে কল্পনাই করিনি এত খারাপ গেছে। এই যে উজান হাই, এটা বলেছে হাই। আমাদের না খেলে পোষাচ্ছেই না, আমার এত রাগ হয়ে যাচ্ছে আজকে সারাদিনটা এত বেকার কাটলো। তুমি বসো, আমি পিছনে বসতেছি, আর টুকু মাঝখানে। ও ও বেশি করে অর্ধেক ফটো হতে না হতে টুকু কাঁদছে, ওর হাতে ব্যথা করার কথা, কারণ অনেকক্ষণ ধরে ই করে আছে।
শুরু
যাও মামি, তোমার অন্যগুলো খেলো, যাও
হয়েছে?
ওই যে ওখানে হাঁস আছে, যাও।
চলো, অন্য কিছু লম্বা ভাবেই করো নাহলে।
হুম চল।
মামি পারবি না, মামি আসিস না, আসিস না। আমি পরে
ওর থেকে তো ওইটা ভালো ছিল।
চলো চলো চলো, মামি উঠিস না সোনা, পড়ে যাবি পড়ে যাবি। কমপ্লিট। এগুলো কে করবে এবার? আমাদের অনেক বড় ভুল হয়ে গেছে, আমরা আগে আগে আসিনি, বারবার রিগ্রেট করছি। তারপরেও সবার লাস্টে শান্তির একটা দোলনা পেয়েছি, কিন্তু শান্তির ছেলের এইদিকে আবার হাওয়া হয় না, হাওয়া থাকলে ভালো লাগতো, তাই না? কি বলো?
হুম
এটা কি চোখগুলা ওর এরকম তো দেয় ওর এই করে। আহ নারায়ণ নারায়ণ নাকি কে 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 বিষ্ণু না?
হুম
বাবা দিয়েছে দোল, দেখো আমরা এখন ঘুরছি। আরেকবার আরেকবার আরেকবার, সেই লাগলো।
এই অনেক ঘুরলি লেগে যাবে।
উল্টা ঘুরাইবেন, উল্টা উল্টা এবার, নাহলে উল্টা বমি হয়ে যাবে আমার।
এবার উল্টা।
এই মেলায় যাওয়ার টিকিট কাটা থেকে এটা তো অনেক ভালো।
হ্যাঁ এটাই ভালো। ওরে বাবা, ওই যে বাবা বাবা, ওই যে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তুমি দাও।
এ ভাই কি ওর নাম যেন?
ওর নাম উত্তম।
উত্তম ভাই,
ওই যে আরেকটা আছে আপনাদের, ওইটা তো।
বাবা এটার মধ্যে উঠতে পারবা, এটার মধ্যে তিনশো ষাট কেজি পর্যন্ত ধরবে।
ওই এইদিকে উত্তম ভাই
তা বাবাকে নিয়ে হয়ে যাবে না? বাবা বসো
কোথায়?
এটার মধ্যে, থামায় বসো, তার পা দিয়ে একটা দোল দিয়ে তুমি ভিতরে বসে পড়ো, এখানে বসো।
ওয়াও, এটা তো সেই হবে রিল গুলো মানুষের যে।
কই গেল?
একটু ফোন করো তো, বলো তো। চলে এসেছি ইসলামপুরে। এতক্ষণ আর ব্লগ করা হয়নি, আমার ফোনে একদম চার্জ ছিল না, ব্লগ করার মতন মানে গা হাত পা একদম ব্যথা হয়ে গেছিলো। টুকুকে ওর জামাইবাবু নিয়ে গেল, বল নেবো আমি, বল নেবো, তো বল নিতে নিয়ে গেছে। এইদিকে বাবা নিচ্ছে সবার জন্য বিরিয়ানি, দাদা আছে বাড়িতে, উজান আমার, আর একটা হচ্ছে উত্তম। উত্তম হচ্ছে আমার জায়ের মেয়ের হাজবেন্ড, তো সম্পর্কে আমার জামাই হবে। তো ওকেও এক প্যাকেট দিয়ে দেবো যাতে ও বাড়ি গিয়ে খেতে পারে, কারণ আমাদের তো আসতে তাড়াতাড়ি হয়ে গেল, আমরা আর বাইরে খাওয়া দাওয়া করছি না, একবার বাড়ি গিয়ে খাবো। চলো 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 চলো, মামাকে ডাক দে যা।